রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থা পুনর্গঠনে কাজ করছে সরকার, জানালেন বাণিজ্য উপদেষ্টা। এবং চট্টগ্রামের নানা আয়োজনে বড়দিন পালন করছে খ্রিস্টান ধর্মাবলম্বীরা। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অবৈধ আর্থিক বহিঃপ্রবাহ, সম্পদের কেন্দ্রীকরণ, অর্থনৈতিক ও রাজনৈতিক প্রতিষ্ঠানের ধ্বংস এবং ব্যাপক দুর্নীতি দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য চাপ সৃষ্টি করেছে। এমন অবস্থায় ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে গঠিত নতুন সরকার রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থা পুনর্গঠনের প্রতিশ্রুতিতে কাজ করছে বলে জানিয়েছেন বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। আজ চট্টগ্রামের রেডিসন ব্লুতে Institute of Cost and Management Accountants of Bangladesh ICMAB Chattogram শাখা আয়োজিত সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা এসব কথা বলেন। এ সময় বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন, এনবিআর এর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান, বিএসআরএম গ্রুপের চেয়ারম্যান আলী হোসেন আকবর আলী সহ অনেকে উপস্থিত ছিলেন। সারা দেশের মতো চট্টগ্রামেও নানা আয়োজনে বড়দিন পালন করছে খ্রিস্টান ধর্মাবলম্বীরা। এ উপলক্ষে আজ চট্টগ্রামের পাথরঘাটায় জপমালার রানী গির্জায় সমবেত প্রার্থনা ও সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় বড়দিনের আনুষ্ঠানিকতা। এদিন নগরীর বিভিন্ন প্রান্ত থেকে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ প্রার্থনায় যোগ দেন। গির্জার প্রধান পুরোহিত রিগান ক্লেম্যান ডি কস্তার পৌরোহিত্যে অনুষ্ঠিত প্রার্থনায় যীশু খ্রিস্টের জীবন থেকে শিক্ষার বিভিন্ন দিক তুলে ধরার পাশাপাশি দেশ জাতির সমৃদ্ধি ও শান্তি কামনা করা হয়।
সবার সাথে যেন আমাদের সবার মধ্যে যেন সেই শান্তি, প্রেম, ভালোবাসা বিরাজ করে। বড়দিনের আনন্দ বিশেষ করে আমরা সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছে আমরা সেই নিবেদন করব যাতে আমাদের এই দেশ শান্তিতে থাকি, আমরা যেন সবাই সবার ধর্ম নিয়ে বিশেষ করে একে অন্যের মাঝে সেই শান্তি ছড়িয়ে দিতে পারি।
সবাই আনন্দের সাথেই আমরা দিনটা পালন করি আর চাই যে আমরা এটাই আশা করি যে আমরা সবাই একসাথে মিলে মিশে এই দিনটা সুন্দরভাবে উদযাপন করতে পারি।
দিনটা আমরা খুব ভালো করে কাটাবো। আজকের দিনটা যা আছে সবাই আত্মীয় স্বজনকে নিয়ে।
আমাদের ফ্যামিলি সবাই, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমরা বড়দিনের আনন্দটা সহভাগিতা করব।
চাঁদপুরের মেঘনা নদীতে এমভি আল বাখেরা জাহাজের ৭ নাবিক নিহতের ঘটনায় প্রতিবাদ জানিয়ে চট্টগ্রামের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী নৌযান শ্রমিক কর্মচারী দলের চট্টগ্রাম বিভাগীয় কমিটির উদ্যোগে নগরীর বাংলা বাজারে সংগঠনের নিজস্ব কার্যালয়ে এর আয়োজন করা হয়। সম্মেলনে বাংলাদেশ জাতীয়তাবাদী নৌযান শ্রমিক কর্মচারী দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ জলিল শিকদার, সংগঠনের কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক আর এ বাপ্পি, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াকুব চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। ডাকসু হামলার বিচারের দাবিতে ভিডিও চিত্র প্রদর্শন করেছে ছাত্র অধিকার পরিষদ চট্টগ্রাম। গতকাল নগরীর ২ নম্বর গেট বিপ্লব উদ্যানে এ প্রদর্শনী অনুষ্ঠিত হয়। ছাত্র অধিকার পরিষদ চট্টগ্রাম মহানগরের যুগ্ম সাধারণ সম্পাদক আবু রায়হানের উপস্থাপনায় কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক ওসমান গনি, উত্তর জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি তানজিম হোসেন, চট্টগ্রাম মহানগর গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ সহ অনেকে। চট্টগ্রামে গাউসুল আজম মাইজ ভান্ডারী মেধাবৃত্তি ও মেধা বিকাশ পরীক্ষা ২০২৪ এবং গাউসুল আজম সৈয়দ আহমদ উল্লাহ মাইজ ভান্ডারী কারিগরি মেধাবৃত্তি পরীক্ষা ২০২৪-এর চট্টগ্রাম মহানগর কেন্দ্রের পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল মির্জা আহমেদ ইস্পাহানি স্মৃতি বিদ্যালয় অডিটোরিয়ামে এর আয়োজন করা হয়। প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক পঙ্কজ কুমার ভট্টাচার্যের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাইজভান্ডারী ফাউন্ডেশনের চেয়ারম্যান সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী, এভারেস্ট জয়ী পর্বতারোহী ডাক্তার বাবর আলী সহ অনেকে। এ সময় নগরীর বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত মোট ৬২ শিক্ষার্থীর হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। চট্টগ্রামে চাঁদা না দেয়ায় বায়েজিদ থানার গার্মেন্টস ব্যবসায়ীকে মারধর করার ঘটনায় নিরাপত্তা চেয়ে চট্টগ্রাম সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী। গতকাল নগরীর প্রেস ক্লাবের এস রহমান হলে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় ভুক্তভোগী রাজু অভিযোগ করে বলেন, চাঁদা না দেয়ায় এলাকার চিহ্নিত চাঁদাবাজ বোরহান, টিপু, সালামতুল্লাহ, মঞ্জু তাকে অস্ত্রের মুখে তুলে নিয়ে মারধর করে। এ ঘটনায় বায়েজিদ থানায় মামলা দায়ের করা হলে চাঁদাবাজরা ভুক্তভোগীকে মেরে ফেলার হুমকি দেয়। সংবাদ সম্মেলনে নিজের ও পরিবারের নিরাপত্তা চেয়ে প্রধান উপদেষ্টা সহ স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন ভুক্তভোগী। বিশ্ব অলি শাহেনশাহ হজরত শাহ সুফি সৈয়দ জিয়াউল হক মাইজ ভান্ডারীর ৯৬ খোশ রোজ উরস শরীফ উপলক্ষে চট্টগ্রামে মহিলা মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল হাট হাজারী নূর আলী মিয়ার হাট শাখার উদ্যোগে এ মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় বিসিবি পরিচালক আকরাম খানের সহধর্মিনী সাবিনা আকরাম চৌধুরী, উম্মে আল আসফিয়া, অ্যাডভোকেট শাহজাদি ইয়াসমিন মুক্তা, সঞ্জিদা পারভিন চৌধুরী, মার্জিদ জান্নাত সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে একটি গণমাধ্যমে মিথ্যা, বানোয়াট, উদ্দেশ্যমূলক সংবাদ প্রচার করে মানহানি করার প্রতিবাদে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। জেলা প্রেস ক্লাবের এস রহমান হলে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী চট্টগ্রাম মহিলা দলের সিনিয়র সহসভাপতি সখিনা বেগম। এ সময় অভিযোগ করে তিনি বলেন, একটি অনলাইন নিউজ পোর্টালে মিথ্যা ও মনগড়া সংবাদ প্রচার করে সখিনা বেগম এবং তার পরিবারের বিরুদ্ধে মানহানির চেষ্টা চালিয়ে যাচ্ছে একটি মহল। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মিজানুর রহমান রাজু, ইয়াসমিন আক্তার সুমি সহ অনেকে। চট্টগ্রামের রাউজানে বিনা ভোটে দখলদার চেয়ারম্যান, মেম্বার ও আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে পশ্চিম গুজরা ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠন। গতকাল দুপুরে আয়োজিত এ কর্মসূচিতে সভাপতিত্ব করেন পশ্চিম গুজরা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাজী সরওয়ার খান মঞ্জু। এ সময় রাউজান উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন, পশ্চিম গুজরা ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ হারুন উর রশিদ সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের লোহাগাড়ায় বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানার ব্যবহার করে ব্যবসায়ীকে মারধর, নির্যাতন, দোকান লুটপাট সহ মিথ্যা মামলায় ফাঁসিয়ে টাকা আদায়ের অভিযোগ উঠেছে। সকালে নগরীর একটি রেস্টুরেন্টে আয়োজিত সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন লোহাগাড়ার ব্যবসায়ী খোরশেদ আলম। তিনি জানান, কিছু সুযোগ সন্ধানী দুর্বৃত্তরা তার কাছ থেকে ৩৬ লাখ টাকা লুট করার পাশাপাশি মারধর, নির্যাতন, দোকানে আগুন এবং মিথ্যা মামলা দেয়। এই ঘটনায় চট্টগ্রাম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করা হয়েছে। এ সময় লুটপাটে জড়িত দুর্বৃত্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য প্রশাসনের সহযোগিতা কামনা করেন ভুক্তভোগী। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থা পুনর্গঠনে কাজ করছে সরকার, জানালেন বাণিজ্য উপদেষ্টা। এবং চট্টগ্রামের নানা আয়োজনে বড়দিন পালন করছে খ্রিস্টান ধর্মাবলম্বীরা। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।